বর্তমান প্রধানমন্ত্রী প্রাক্তন হলেন, তার কয়েক ঘণ্টার মধ্যেই প্রাক্তনকে মুক্তির ঘোষণা। সোমবার Bangladesh এ হাসিনা সরকারের পতনের পর সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা Bangladesh ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি চেয়ারপারসন Khaleda Zia Ke স্থায়ীভাবে মুক্তি দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। সোমবারই বঙ্গভবনে অন্তর্বর্তী সরকার গঠনের লক্ষ্যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সঙ্গে বৈঠকে বসেন শাহাবুদ্দিন। ছিলেন বিভিন্ন বাহিনীর প্রধানেরা, বিরোধী রাজনৈতিক দলগুলির নেতৃত্ব এবং বুদ্ধিজীবীদের একাংশ। সেই বৈঠকেই Khaleda Zia Ke মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়। দু হাজার আঠেরো সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায়, তখন প্রথমে অনাথ আশ্রমের অনুদান দুর্নীতি মামলায় দশ বছরের জেল হয় খালেদা জিয়ার। পরে আরও একটি চ্যারিটেবল ট্রাস্টের মামলায় তাকে কারাদণ্ড দেওয়া হয়। সব মিলিয়ে সতেরো বছরের কারাবাস ভোগ করার কথা ছিল খালেদা জিয়ার। বিএনপি বরাবরই অভিযোগ করে এসেছে, প্রাক্তন প্রধানমন্ত্রীকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখতেই আওয়ামী লীগ তাকে ভুয়ো মামলায় গ্রেফতার করেছে। দু হাজার আঠেরোর আটই ফেব্রুয়ারি থেকে জেলবন্দি থাকার পর পরিবারের আবেদন মেনে দু হাজার কুড়ি সালে অসুস্থ খালেদাকে শর্ত সাপেক্ষে মুক্তি দিয়েছিল হাসিনা সরকার। তারপর থেকে গুলশানের বাড়িতে গৃহবন্দীই ছিলেন Bangladesh এর তিনবারের প্রধানমন্ত্রী। একাধিকবার হাসপাতালে ভর্তি হওয়া ছাড়া আর বাইরে বের হননি আটাত্তর বছরের খালেদা। এবার নাটকীয়ভাবে সরকার পরিবর্তনের পর পাকাপাকিভাবে মুক্ত তিনি। খালেদা খানম পুতুলের জন্ম কিন্তু এপারেই, উনিশশো পঁয়তাল্লিশ সালে অবিভক্ত বাংলার জলপাইগুড়িতে। দেশভাগের পর তৎকালীন পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরে বাসা গাড়েন চা ব্যবসায়ী ইস্কান্দার আলী মজুমদার ও তাঁর পরিবার। উনিশশো ষাট সালে পাকিস্তানি সেনার ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে বিয়ে হয় ইস্কান্দারের তৃতীয় সন্তান খালেদার। খালেদার বয়স তখন পনেরো। উনিশশো পঁচাত্তর সালে সামরিক বিদ্রোহে সেনার গুলিতে মারা যান Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একের পর এক সামরিক বিদ্রোহ এবং পাল্টা বিদ্রোহের পর উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট হন মেজর জেনারেল জিয়াউর রহমান। উনিশশো আটাত্তরে জিয়াউরের হাতেই Bangladesh ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপির জন্ম। উল্লেখ্য, জিয়া প্রেসিডেন্ট থাকার সময়ই উনিশশো একাশি সালে দেশে ফেরার অনুমতি পান মুজিব কন্যা Sheikh Hasina. Bangladesh এর ইতিহাস বলে সামরিক অভ্যুত্থান রাজনীতিতে নিয়ে এসেছে সেদেশের অনেক ভাবী প্রধানমন্ত্রীকেই। জিয়াউরের রাজনীতিতে আসা যেমন মুজিব হত্যার অভিঘাতে, খালেদাকে রাজনীতিতে এনেছিল আরও একটি সামরিক অভ্যুত্থান। উনিশশো একাশি সালের তিরিশে মে ভোরে কিছু বিদ্রোহী সেনা আধিকারিকের হাতে খুন হন জিয়াউর। উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি বিএনপিতে যোগ দেন খালেদা। তিরাশি সালে দলের সহসভাপতি। খালেদার উত্থানের সেই শুরু। ওই বছর থেকেই খালেদার নেতৃত্বে বিরোধী সাত দলের জোট এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে পথে নামে। উনিশশো চুরাশিতে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন Khaleda Zia.
এরশাদ বিরোধী আন্দোলনই খালেদাকে রাস্তায় থাকা জননেত্রীর পরিচিতি এনে দেয়। উনিশশো ছিয়াশিতে যখন আওয়ামী লীগ, কমিউনিস্ট পার্টির মতো দলগুলি এরশাদের অধীনে সংগঠিত Bangladesh সাধারণ নির্বাচনে অংশ নিচ্ছে, তখন খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে। উনিশশো একানব্বই সালে Bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হন Khaleda Zia. পাকিস্তানের বেনজির ভুট্টোর পর গোটা মুসলিম বিশ্বে তিনি দ্বিতীয়। খালেদা জিয়ার প্রথমবারের প্রধানমন্ত্রীত্বেই সংবিধান সংশোধন করে রাষ্ট্রপতির সব ক্ষমতাই প্রায় প্রধানমন্ত্রীর হাতে দিয়ে দেওয়া হয়। সম্পূর্ণ সংসদীয় গণতন্ত্রে রূপান্তর ঘটে Bangladesh এর। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন বয়কট করে আওয়ামী লীগ সহ বিরোধীরা। ফের প্রধানমন্ত্রী হন খালেদা। খালেদা বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে Bangladesh. চার মাসের মধ্যেই ফের নির্বাচনে যায় Bangladesh. বিএনপিকে হারিয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হন শেখ হাসিনা। তিন দশকেরও বেশি সময় ধরে Bangladesh এর রাজনীতি শাসন করেছেন দুই কন্যা, হাসিনা আর খালেদা। একজন যখন প্রধানমন্ত্রী তো আরেকজন বিরোধী দলনেত্রী। দুই বেগমের যুদ্ধকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে Bangladesh এর সংসদীয় রাজনীতি। দু হাজার এক থেকে দু হাজার ছয় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেন Khaleda Zia. দু হাজার সাত সালে Bangladesh এ ফের সামরিক অভ্যুত্থান ঘটে। দু হাজার আট সালে অন্তর্বর্তী সরকার Khaleda Zia এবং তার ছেলেদের বিরুদ্ধে অনাথ আশ্রমের অনুদানে দুর্নীতির অভিযোগে মামলা শুরু করে। তেসরা সেপ্টেম্বর গ্রেফতার হন খালেদা। এক বছরের মাথায় জামিনে মুক্তি। দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগের কাছে হেরে যায় বিএনপি। দু হাজার আঠেরো সালে দু হাজার আটের দুর্নীতির মামলায় সতেরো বছরের জেল হয় খালেদা জিয়ার। আরও একটা রাজনৈতিক উথাল পাথালের মধ্যে দিয়ে যাচ্ছে Bangladesh. Khaleda Zia মুক্তি পেয়েছেন। তিনি খুবই অসুস্থ বলে খবর। তার মৃত্যুর গুজবও রটেছে সম্প্রতি। বারবার হাসপাতাল বাড়ির মধ্যে যাতায়াত করা খালেদার পক্ষে আর সক্রিয় রাজনীতিতে অংশ নেওয়া সম্ভব নয় বলেই ধারণা ওয়াকিবহাল মহলের।